আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। কালকে তো ঈদ গিয়েছে, তো আমি আপনাদের জন্য একটি ছোট ভিডিও নিয়ে আসলাম, যার মধ্যে আমরা ঈদের দিনের মধ্যে কি করেছি না করেছি সবগুলোকে আপনাদেরকে একটু একটু দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা যা যা বাজার করতে হয় সবগুলো আমরা প্রথমে নিয়ে এসেছি বাজার থেকে। তো সবগুলোকে আমরা বের করে দেখে নিচ্ছি। তো এই তো ঈদের সকাল, প্রায় আমরা চারটার মধ্যে আমরা সবগুলো রুটি রেডি করছিলাম। আমরা ঈদের সকালে সিম্পল সব কিছু করি, এত বেশি খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই। জাস্ট আমরা জাস্ট সেমাইটা রান্না করি। প্রথমে রুটিটা রেডি করতে হয়, কারণ ঈদের জবাই করা মাংস দিয়ে আমরা প্রথমে আমরা মাংসটা রুটি দিয়ে খাবো। তো এদিকে আমাদের মাংসটা জবা হয়ে গেছে, জবাই করে নিয়েছে। তো এদিকে আমরা যে মাংসটা আলাদা করে রেখেছিল সবগুলা থেকে ওইগুলোকে আমরাকে প্রথমে রান্না করে নেব, কারণ এটা আমরা দুপুরে খেতে হবে। প্রথমে এখানে ছিল প্রায় পনেরো কেজির মতন মাংস। তো এগুলোকে ভালো করে আমরা ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাংসগুলো না অনেক টেস্ট লাগে যখন প্রথম প্রথম রান্না করা হয়, আর না পরের মাংসগুলো না আর এত বেশি ভালো লাগে না। তাই প্রথম মাংসটা আমরা একদম টেস্টি করে রান্না করে নেব। তো প্রথমে মাংসগুলোকে প্রায় ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, মশলাগুলো প্রায় রেডি হয়ে গেছে। এই মাংসগুলো না অনেক বড় বড় পিস ছিল, বড় বড় করে নিয়েছি। এখন আমরা এগুলোর মধ্যে দিয়ে দিব মশলা যা আমরা বেটে রেখেছিলাম। তো এদিকে প্রথমে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা যেভাবে রান্না করেন না কেন অনেক বেশি টেস্টি লাগে প্রথম দিনের মাংসগুলো। তো লবণটা দিয়ে ভালো করে আমরা মেখে নিয়েছি। নিয়ে দিলাম, আমরা দিয়েছি প্রায় এক লিটারের মতো তেল দিয়েছি, এর মধ্যে অনেক বেশি টেস্টি লেগেছে। তো এদিকে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিব। তো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা। দেখুন কতগুলা দিয়েছি। আমাদের বাড়িতে অনেক বেশি অতিথি ছিল, তাই সবার জন্য রান্না করতে হবে। তো অনেক বেশি আমার মানে ঈদের দিনটা না অনেক বেশি স্পেশাল, যে বড় ঈদটা থাকে আমাদের না অনেক বেশি স্পেশাল। আমাদের ঘরে রান্না বান্না সব কিছু হয়, তো অনেক বেশি ভালো লাগে আমাদের। তো দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন আমার এর মধ্যে গোটা মশলা যা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এগুলো দিয়ে ভালো করে আমরা মেখে নিয়েছি এগুলাকে। তো আপনারা ঈদের দিন সকালে কি কি করেছেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানানো ভুলবেন না। আর আপনারা যদি আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমাদের শর্টগুলোকে আপনারা আপনারা এত বেশি পছন্দ করেন, এর জন্য অনেক বেশি ধন্যবাদ। আর আমাদেরকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর প্লিজ প্লিজ ভালো লাগলে আমাদের নতুন নতুন ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি কোনো ভিডিও আমাদের কাছে জানতে চান, কোনো নতুন ভিডিও আমাদের রেসিপি জানতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমরা একটা বড় কড়াইয়ের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, তেজপাতা সবগুলো দিয়ে তেলটাকে ভালো করে ফুটিয়ে এখন দিয়ে দিলাম এর মধ্যে মাংসগুলো। তো আপনারা তো দেখে বুঝিয়ে যাচ্ছেন মানো মাংস তো অনেকগুলো নিয়েছি, প্রায় পনেরো কেজি তো হবেই। তো এদিকগুলোকে ভালো করে আমরা একদম কষিয়ে নেব। চুলার মধ্যে রান্না করার টেস্টটা অনেক বেশি, তাই ঈদের দিন তো আমরা সব সময় চুলায় রান্না করি। তো এদিকে আমাদের প্রায় রান্নাটা শেষ, এখন আমরা খাবার বেড়ে নিই। তাহলে আজকে এ পর্যন্ত। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন and thank you for watching.